আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন আমার ছোট্ট বুড়িটা কিভাবে আমার কাজের মাঝখানে এসে কাজ শুরু করে দিয়েছে। আমার প্রতিটা কাজেই ও বাধা দেবে, মানে ও নিজে নিজেই নিজেকে খুব বড় মনে করে। তো কি আর বলবো, ওখান থেকে দেখুন চলে আসলাম, আপনার ভাইয়া বাজার থেকে বাজার করে নিয়ে আসছে এই যে কিছু আম। আসলে প্রতিদিনই আমের সিজনে আমাদের কম বেশি আম খাওয়া পড়ে। তো তারপরে যে কিছু চিংড়ি মাছ আনছে, মাছের বাজার করছে, কিছু ট্যাংরা মাছ আনছে। এই যে দেখুন তাজা তাজা একদম ট্যাংরাগুলো এত তরতাজা ছিল কি বলবো। তো মাছগুলা সবগুলা কেটে ধুয়ে, আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এমনি আমাদের নতুন চ্যানেল, তো তাই ভাবছি যে আপনারা যদি না দেখেন একদম শর্টে ভিডিওটা করলাম। এই যে কিছু শোল মাছও এনেছিল, আপনারা কি বলেন মাছটাকে জানি না, টাকি মাছের মতোই মাছটা অনেক একটু বড় আর কি। এরপরে যে তাজা তাজা কিছু সবজিও নিয়ে এসেছে দেখুন। আসলে কাঁচা সবজিটা আমরা খুব সবাই বেশি পছন্দ করি, আমাদের সবজিটা একটু বেশিই লাগে। তো অনেকেই ভাববেন যে দুই তিনজন মানুষের ফ্যামিলি এত বাজার, কাঁচা সবজিটা আমরা সবাই একটু বেশিই খাই আর কি। তো এই তো বাজারগুলো একটু গুছিয়ে রেখে দিলাম আর চলে আসলাম একটু দুপুরে রান্না করতে। এই যে দেখুন আমি শাক চুলায় দিয়ে দিয়েছি। আমি যদি ব্লগটা চালু করি আপনারা সবাই দেখবেন যে আমার প্রতিদিনের মেনুতে শাক আছে আর কি। এরপরে যে চিংড়ি মাছ এনেছিল, সেই চিংড়ি মাছটা আমি পটল দিয়ে আলু দিয়ে একটু ঝোল রান্না করে দিচ্ছি। আপনাদের ভাইয়া একটু ঝোল তরকারিটা বেশি পছন্দ করে উনি। তো অ্যাকচুয়ালি আমি তরকারি দিয়ে দিয়েছি, এরপরে দিছি শাকটা বসাই দিছি। আসলে দেখলেনই তো আমার বুড়িটাকে, ওর জন্য কোনো কাজ করেই আমি আর কি রিল্যাক্স করতে পারি না, প্রতিটা কাজেই তাড়াহুড়া করতে হয় ওর জন্য আমাকে। খুব যতক্ষণ ও থাকবে আর কি আমার পাশে অতক্ষণই খুব জ্বালা জ্বালাতন করবে, দুষ্টামি করবে, এই কাজের মধ্যে হাত দেবে, ও কাজের মধ্যে হাত দেবে। তাই হয়তো আমার ভিডিওটি একটু ভুল ভ্রান্তি হতে পারে, বা এই যে ভয়েসটা দিচ্ছে আমি খুব তাড়াহুড়া করে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার ভয়েসটাতে যদি কোনো রকম কোনো ভুল হয়ে থাকে তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলতেছি, যারা আমার চ্যানেলটি হয়তো অনেকেই দেখেছেন অনেকেই দেখেননি, দয়া করে একটা লাইক দেবেন ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে আপনাদের। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের নতুন ভিডিও বানানোর জন্য সহযোগিতা করবে। আর অনেক দৌড়াদৌড়ি করে এই যে দেখুন রান্নাটা শেষ করে ফেলছি আমি। আজকের দুপুরের মেনুতে ছিল এই শাক ভাজি আর মাছ। আর এই যে দেখুন এখন গোসল করায় নিয়ে আসছি বুড়িটাকে। তো এসেই এই যে এখন খাওয়াতে বসবো। ওকে খাওয়ানো মানে আমার আধা ঘন্টা সময় পার হয়ে যাবে। তো তারপরে ও খেতেই চায় না, এই একটু কোনো রকম যা খায় আর কি, এতে আল্লাহর কাছে শুক্রিয়া। কারণ ও এই বয়সে যতটুকু খায়, আমার দুইটা ছেলে মেয়ে, আমার বড় ছেলেটাকে তো হয়তো আপনারা দেখেছেন, ও ব্লগ করছে আমার সাথে, যে বিনোদন ব্লগ অ্যান্ড বিনোদন, যে বিনোদনগুলো ছাড়ছে, ওটাই আমার ছেলে। ও এখন পড়াশোনা করছে ক্লাস এইটে। আর এই যে দেখুন আমার ছোট্ট ভাই বাড়ি থেকে আমার মা মাটার জন্য এই যে খরগোশের বাচ্চা পাঠিয়ে দিয়েছে। তো উনি তো আজ দুই দিন এই খরগোশ নিয়ে ব্যস্ত থাকে। তো তারপরে বন্ধুরা চলে আসলাম এই যে বিকালবেলা একটু গেটের বাইরে গাড়িটা নিয়ে, ও একটু খেলবে আর কি। তো এর মধ্যে ওর বাবা এসে গেছে অফিস থেকে। ও ওই যে গাড়িটা নিয়ে দেখুন কি ব্যস্ত হয়ে পড়েছে আমার ছোট্ট মাটা। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আজ আর নয়। আশা করছি এবং আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে যেন আসতে পারি সেই দোয়া করবেন, আর আমাদের জন্য একটু দোয়া রাখবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।